আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র দুইশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস দেখাবো। এখানে সুন্দর কিছু প্রিন্ট আছে, এগুলো দুশো পঞ্চাশ করে, তাই না?
জি হুম
আচ্ছা, তো এগুলো থাকবে একদম স্ল্যাব প্রিমি কটনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion, new super মার্কেটের বিপরীতে, মধ্য মার্কেটের দ্বিতীয় তলায় এক তেরো নম্বর দোকান। না চাইলে কল করবেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, একদম হচ্ছে রিমি স্ল্যাব কটনের ভিতরে পাবেন, অল ওভার কাজ, ঠিক আছে? এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে এটার প্যান্টটা, কালার আছে টোটাল ছয়টা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে, ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি ছয়টা। জি
এটা হবে মাস্টার্ড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে সিগ্রিন কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম।
জি
আরেকটা কালার আছে হোয়াইট কালার। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এক পিসও পাইকারি।
জি
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, টার্সেল করা, পুরো প্যানেলটা দেখেন। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা সিগ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ করে, এক সেটও পাইকারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
জি
এটা হবে ব্লু কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ করে।
জি
এটা হবে ইয়েলো কালার, দেন এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এক সেটও পাইকারি। এটা হচ্ছে নায়রা কাট, নেক পোর্শনে ভেলভেট কাজ করা হবে। এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে লিনেন কটন, প্রাইস দুইশো করে।
জি অনলি দুশো।
আচ্ছা, এখন যা দেখাবো সবই দুইশো টাকা করে, তাই না?
এখন যা দেখো সবই দুশো।
আচ্ছা, এখন যা দেখাবো সবই দুইশো করে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা হবে পেস্তা গ্রিন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো কিছু শার্ট দেখাবো গার্মেন্টস কটন, এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি আছে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
হুম বিয়াল্লিশ।
ফিশ কাট শার্ট পাচ্ছেন অনলি দুশো টাকা করে।
জি
এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, একদম লুটপাট অফার।
দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে।
এটা দেখেন sea green colour, price same দুইশো টাকা। এটা একটা কালার দুইশো টাকা।
জি
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছে, এটা ওপেন বাটন শার্ট, এটাও থাকবে দুইশো টাকা, তাই না?
জি
কালার আছে অনেকগুলো, এটা হবে ইয়েলো কালার। কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হবে অ্যাশ কালার, এটা পেস্ট কালার, এটা হবে অলিভ কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, পুরো উড়াধুরা অফারে পাচ্ছেন।
জি
এটা পিঙ্ক কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে আছে। এটা হবে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
জি
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
অনলি দুশো টাকা।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, ঠিক আছে?
জি
অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন, তাই না?
জি হ্যাঁ।
এই যেটা একটা কালার থাকবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটা একটা কালার থাকবে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
জি
এটা একটা কালার, এটাও দুইশো টাকা।
এটা ছিল লাস্ট।
আর এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।